আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? তো আশা করি ভালো আছেন, ইনশাআল্লাহ আমিও ভালো আছি। তো দোয়া করি সকলেই ভালো থাকবেন ও আল্লাহ তাআলা যাতে সকলকে ভালো রাখার তৌফিক দান করে ইনশাআল্লাহ। তো আসুন আমরা আজকে দেখাবো আহ হুসেনপুর বাজারের সাথে যে বসি বলদ, সেই বসি বলদের ভিতরে কি অবস্থা। হিন্দুদের একটি আশ্রম, এখানে নাকি বশীভূত করা হতো, তাই নাম দেওয়া হয়েছে বসি বলদ। এখানে যে আসতো সেই ইমোশনাল হয়ে যেত আর কি, যে বসি বশীভূত হয়ে যেত আর কি। আমরা আজকে সেই চিত্রগুলো তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসুন আমাদের সাথে থাকুন। বাবু চলো তো দেখি। তো দর্শক, এ হচ্ছে বট গাছ, তো অনেক পুরনো এই বট গাছ হচ্ছে আপনার প্রায় ছয়শো বছর আগের কথা। যেখানে আসলাম সেখানে সেই বট গাছের খবর শুনলাম যে ছয়শো বছর আগের ঘটনা। সেই ঘটনাক্রমে ওই বট গাছের মধ্যে অনেক কিছু ছিল, তাই আহ সেই বট গাছকে অনেক যত্ন সহকারে এখানে যত্ন সহকারে ওয়াল করে তার মধ্যে রাইস করে সুন্দর করে রাখা হয়েছে। এটা একটা হিন্দুদের আশ্রম ছিল, সেই আশ্রমের মধ্যে বট গাছ লাগানো হয়েছিল। লাগানো হয়েছিল কিনা সেটা আদৌ কেউ বলতে পারছে না। দেখুন আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি সেই বট গাছ। এখানে আসার পর দেখলাম যে একজন লোক এখানে কর্ম কর্মস্থলে ছিল, সেই লোক নাকি অনেক আগে মারা গিয়েছিল। আহ যে লোক মৃত্যুবরণ করেছে আমরা তার ছবি তুলে ধরার চেষ্টা করব। যে উনি তো মারা গেল নাকি। এই আমরা এখানে এমন টাইমে আসলাম যে টাইমে এমন টাইমে আসলাম এই টাইমে একজন ছিল এখানে, কিন্তু ওনাকে পাওয়া যাচ্ছে না। এখানে একটা বাচ্চা ছেলেকে এসে পেলাম, তারপর জিজ্ঞেস করলাম, সেই বাচ্চা ছেলে আমাদেরকে অনেক কিছু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবে। এই এই হলো সেই ব্যক্তি যে ব্যক্তি মৃত্যুবরণ করেছে। আহ এখানের কর্মকাজে উনি নিয়োজিত ছিলেন প্রায় চল্লিশ বছর, প্রায় চল্লিশ বছর উনি আহ এখানের কর্মস্থলে নিয়োজিত ছিলেন। ওনার এখানে মৃত্যুবরণ হয়েছিল।
তো আমরা এই যে একটি বট গাছ দেখাতে পারছি, বট গাছের ভিতরে বট গাছের ভিতরে আপনার এই কি বলা হয়, সেটা একটা ঘরের ভিতর দেবী দেবী মাদের মন্দির বলা হয়। আপনারা দেখার জন্য আমি তুলে ধরার চেষ্টা করছি। এই যে এই হলো সেই বট গাছ। দর্শক দেখতে পাচ্ছেন বট গাছের ভিতরে আহ ওনাকে পূজা করা হয়, আহ ওনাকে পূজা করা হয়। বট গাছের ভিতরে অনেক কিছু দেওয়া হয়েছিল, তারা ওনাকে প্রভু বলে মানে। দেখেন এখানে কিন্তু গাছটাকে কেটে কেটে কিন্তু দরজা করা হয়নি, এই গাছটা যেভাবে হয়েছে সেই আকৃতিতে রয়েছে। গাছটার মধ্যে কোনো ধরনের কোনো কাটা হয়নি, কোনোভাবে কোনো সুড়ঙ্গ করে এই তার ভিতরে আবার মূর্তি পূজা রাখা হয়নি। মূর্তি পূজার জন্য একটা জায়গা, অনেক বড় জায়গা রয়েছে, মূর্তি পূজার জন্য অনেক বড় জায়গা রয়েছে। সেই গাছের মতোই গাছ, মানে চতুর্দিকে ঘুরে ঘুরে চতুর্দিকে ঘুরে ঘুরে গাছটা, আহ এই যে দেখানোর চেষ্টা করছি। এই হলো, এটা একটা মন্দির ছিল, মন্দিরের মন্দিরের চারপাশেই গাছ রয়েছে। এটা একটা মন্দির ছিল, মন্দিরের চারপাশে গাছ রয়েছে। এই হলো আমরা ভিতরে নিয়ে দেখানোর চেষ্টা করলাম। আহ এটা একটা বট গাছের ভিতরে, এটা একটা বট গাছের ভিতরে। আহ আমরা উপর থেকে ধরে নিচ পর্যন্ত দেখানোর চেষ্টা করলাম। আমরা এই হলো সেই ছোট্ট আকারের মন্দির, ছোট্ট আকারের মন্দিরের মতো ছিল। সেই মন্দিরের মন্দিরটাকে বট গাছ একেবারে ঘেরাও করে রেখেছে। আহ দেখতে পাচ্ছেন। গাছ শুধু শুধু কোমরটাই, গাছের যে কোমর গুলো থাকে সেই কোমরটা দিয়ে অনেক ধরনের পেঁচিয়ে রেখেছে সেই মন্দিরটাকে। আহ ছোট ছোট ইট দেখতে পাচ্ছেন, এ হলো এ হলো ছোট্ট ছোট্ট একদম ছোট্ট ছোট্ট ইট। আর দেবী মার দেবী মার পূজা করা হয় সেটার ভিতরে ছোট্ট ছোট্ট ইট। হয়তো এটা ছয়শো বছরের আগের ঘটনা, আমরা যা শুনতে পারলাম, যা দেখতে পারলাম এসে। আর এই যে এইগুলো করা হয়েছে নতুন, এগুলো প্রাচীনকালের ছিল, কিন্তু এসব আবার সবকিছু আবার পরিষ্কার করে আবার সুন্দর করে করা হয়েছে। ওখানে ক্যামেরা রয়েছে, এখানে ক্যামেরা রয়েছে।
অনেক অনেক ডেভেলপ করা হয়েছে আর কি, যাতে কোনো মানুষ এসে এখানে এসে প্রতারিত না হয়। এখানে যারা যারা দেখতে আসবেন, ঘুরতে আসবেন, সেটা হলো কুশেনপুর বাজারের মধ্যে। কুশেনপুর বাজারের একদম একদম সামনের দিকেই বসিপুতুর জায়গা বললেই হবে। এই যে এখানে এক্সট্রা রুম করা হয়েছে। আহ দর্শক, এখানে হয়তো এখানে যারা থাকে তারা হয়তো পাক শাক করে খায়। এই যে এখানে রান্না বান্নার মতো জায়গা করে নেওয়া হয়েছে, রান্না বান্না করার মতো জায়গা করানো হয়েছে। তো দর্শক, আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এই যে এই হলো হয়তো এই খালি জায়গার মধ্যে যেখানে অনুষ্ঠানের সময় যখন এসে মঞ্চ করা হয়, বসা বসা হয়, সেই জায়গা সেই জায়গা উপরে সুন্দর করে টিন দেওয়া হয়েছে। আহ তো আমরা অন্য সাইড আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আহ সেই বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, সেই বিল্ডিং হলো, সেই বিল্ডিং এর মধ্যে বিভিন্ন কোনো মালামাল, এই মন্দিরের আন্ডারে যত মালামাল রয়েছে সব এই ঘরের ভিতর রাখা হয় আর কি। এই ঘরের ভিতর সবকিছু রাখা হয়। তো আমরা যে টাইমে আসলাম সেই টাইমে আসার পর ওনা এখানে যে কর্মস্থলে থাকেন ওনাকে না পাওয়ার কারণে আমরা তালা খুলে আপনাদেরকে দেখাতে পারলাম না। আমরা আপনারা আপনাদের সাথে থাকেন। তো সেই যে বশীভূত বশীভূত করা হয় সেটার ভিতরে আমরা গিয়ে দেখানোর চেষ্টা করব। আহ হম দর্শক, এই হলো সেই মেইন জায়গা। দর্শক, এই হলো সেই মেইন জায়গা। আমরা হম ও দিদি, এখানে যারা কেউ থাকে না কি ওখানে? ওখানে কেউ থাকতে পারে না, কেউ থাকে না, এই দায়িত্বে কে আছে? আছে কেউ?
আছে।
কে আছে?
কাপড় বার্তা আছে।
ও
আয় তো প্রতি ইয়েতে পূজা দিতে।
হ্যাঁ, পূজা দিতে তো আসবেই, কিন্তু আমরা আসলাম অনেক দূর থেকে, কিন্তু একটু ঘুরে ঘুরে দেখানোর জন্য। এই দরজা খুলে দেওয়া যাবে কি?
যারা কর্তা আছে এরা
আহ এই কখন আসবে হয়তো?
সন্ধ্যা সন্ধ্যার দিকে এই যে বাতি দিতে আছে।
ও, নাম কি তার? এই যে বশীভূত করা হয়, এটা এটাই তো জায়গাটা। আহ তো এটার ভিতরে যা জিনিসপাতি আছে বা দেখার মতো যে আছে, আমরা দেখার চেষ্টা করতে, মানে তাকে কখন পাবো সেই জিনিসটা আর কি।
এনা তো কালীমা, আর এনে যে বসি বল।
হচ্ছে মহাদেব। পাইবেন সন্ধ্যার দিকে।
আহ কোন কোনটা বসি বসি বল? এই যে এটা। আহ তো দর্শক এই হলো বসি বল। আহ দর্শক এই হলো বসি বল। তো দিদি প্লিজ হেল্প একটু। আহ এই কি বসি বল? হ্যাঁ, আহ তো এটার নাম কি? নন্দী। যদি অবশ্যই বল তবু একটা নাম নন্দী, নন্দী মহারাজ। বসি বলতে বলা যায় না, এই যে ওনার নাম থাকতে পারে যে নন্দী মহারাজ। ধন্যবাদ। তো দর্শক দেখতে পারলেন যে নন্দী মহারাজ যার নাম সেই নাকি বসি বল। তো দর্শক অনেকে কি এই দেখতে আসে? হ্যাঁ, আহ এই এটা কোষ্ঠী পাথর, এটা কোষ্ঠী পাথরের তৈরি। হ্যাঁ, আহ এখানে গাইবি গাইবি আপনি আপনি তৈরি হলো এটা। ও তো আপনি এটার বিষয়ে যদি কিছু বলতেন আর কি, আপনি প্লিজ একটু হেল্প করেন।
আমি কি করবো এখন? কালকে শুক্রবার না, কালকে সকালে আইসে,
আহ
শুক্রবার দিন আসলে পাইবেন। দুটা ক্লাস হয় তখন দুটা ক্লাস হয় শুনতে পারবে।
আহ
কালকে আইন।
কেমন আছেন ম্যাডাম? তো এটার বিষয়ে আপনি কিছু বলবেন, কিছু জানেন আপনি? এই যে কোষ্ঠী পাথরের তৈরি, আপনি কিছু জানেন না? এই এটা কতদিন যাবত এখানে আছে?
আমার তো এখানে বিয়ে হয়েছে, বিয়ের পর থেকে আমি দেখতেছি।
ও কতদিন হয়েছে বিয়ে হয়েছে আপনার?
বিয়ে হয়েছে সাত বছর।
ও সাত বছর। আপনি কতদিন যাবত দেখতেছেন এটা?
তেরো বছর যাবত।
আপনি কি আপনার স্বামীর বাড়ি?
হুম।
আপনি তেরো বছর যাবত দেখতেছেন। তো এর আগেও এটা যেহেতু কোষ্ঠী পাথরের তৈরি, তাছাড়া এটা যখন গাইবি, আপনি বললেন যে গাইবি, এটা কেউ তৈরি করে নাই, জিনিসটা তো গাইবি নাকি? তো গাইবি তো কত বছর আগের কথা আপনারা শুনতেছেন?
আমরা অনেক বছর ধরে শুনতেছি। ওর বাবা মা যখন ছোট, ওর বাবা যখন ছোট তখন থেকে শুনতেছি।
আহ তো দর্শক
কালকে আইসেন নয়টা।
কালকে কি অনুষ্ঠান?
ক্লাস হলো, গুরুজিরা থাকবো তখন তারা বলতে পারবে এরা এদেশের মানুষ।
তো দর্শক শুনতে পারলেন। আহ কোন জায়গা? ওকে। তো দর্শক এই যে এই হলো আহ এই যে এই হলো আমরা দেখানোর চেষ্টা করলাম তো কোষ্ঠী পাথরের তৈরি। আহ এই যে এই ঘরের ভিতর, মন্দিরের ভিতর তো সুন্দর করে যত্ন করে রাখা হয়েছে। তো দর্শক, আমরা জুম করে দেখার চেষ্টা করব, আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, জুম করে দেখানোর চেষ্টা করছি। তো আমরা তার বিষয়ে আরো যদি কোনো কিছু খুঁটিনাটি তথ্য তুলে ধরার মতো হয় তাহলে আমরা তুলে ধরবো ইনশাল্লাহ। আমাদের পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। দাঁড়িয়ে আছেন, আপনার সমস্যা হচ্ছে না এখানে?
হ্যাঁ। না না, এমনি দেখতেছি।
আহ, আপনার বাড়ি কোথায়?
এই তো সামনে চেন্টার।
আপনি হিন্দু না মুসলমান?
মুসলমান।
মুসলমান। তো আপনি একা একা দাঁড়িয়ে আছেন, আপনার সমস্যা হচ্ছে না?
না না, দেখতেছি যে মা দেখতেছি, দেখতেছি মন্দিরে হাঁটতে হইতে দেখতেছি।
আহ, ভয় করছে না আপনার?
না, এমনিতে তো ভয় করে মাঝে মাঝে, ভয় করলে তো কি দেখবো, দেখার মতো তো মনে করেন না আছে তাই জন্য দেখি।
আহ, তো এখানে তো শ্মশান ঘাট, তো এই শেষ শেষ মরা লাশ কত কতদিন আগে পুরানো হয়েছিল?
হ্যাঁ, এই শ্মশান। এটা মনে করেন মনে হয় তো দুই তিন দিন মনে হয় করছে।
দুই তিন দিন আগে যদি এখানে এই একটা লাশ পুরানো হয় তাহলে এই এখনো দেখা যাচ্ছে ধোঁয়া জ্বলছে।
হ্যাঁ হ্যাঁ, কোনো দরকার
এখনো যদি ধোঁয়া জ্বলে থাকে তাহলে তো আপনার এখানে আসা, একা একা আসা তো আপনার উচিত হয় না।
না। এক একা আসি, আরো লোকে মনে করেন একজন ছিল, তার সাথে আমি এসে এসে দেখলাম, দেখার মতো কিনা কিনলাম, দেখা করি না তার আবার পরে দেখতেছি।
আহ তো দর্শক দেখতে পারলেন যে এখানে দুই তিন দিন আগে দুই দুই তিন দিন আগে এখানে একটা লাশ পোড়া হয়েছিল।
পুরো
ভাই, আহ এই লাশের ছাই কোথায় রাখা হয়?
ওই লোক আপনার
আহ দর্শক দর্শক আমরা যেখানে লাশ পুড়ে ফেলে দেওয়া হয়, যেখানে লাশ পুড়ে ফেলে দেওয়া হয় সেই জিনিসটা আমরা তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক, একজন মানুষকে পুড়ে দেওয়ার পর দেখেন শুধু খালি আহ শুধু ধোঁয়া জ্বলছে।
ওই যে
আহ
ওদিক দিয়ে।
দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম, তো আমরা জুম করে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এই যে একটা লাশ পোড়া হয়েছিল আরো তিন দিন আগে। দর্শক, একটা লাশ তিন দিন আগে পুরানো হয়েছিল। আমরা এখানে একজন ভাইকে পেলাম। ভাই, আপনার নাম?
আমার নাম জনি।
আহ আপনার নাম ভাই?
জনি।
জনি। একটু জোরে কথা বলবেন আপনার।
আমার নাম জনি, জি।
আহ, আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি চেন্টার মোড়।
সেন্টার মোড়।
হুম,
তো আপনার নাম জনি, আপনার বাড়ি সেন্টার মোড়। তো আপনি এই এই ব্যাপারে আপনি কি জানেন?
জি জি। এই ব্যাপারে যে জানার মতো যে লাশ আই, এই লাশ পুড়ে দেখি এই, আর এরপর থেকে জানি।
আহ তো এই তিন দিন আগে যে লাশটা পোড়া হয়েছে, তো আপনি দেখেছেন লাশটা?
জি জি। হ্যাঁ, তিন দিন আগে যে একটা লাশ পুষছিল, এই লাশটা এদিন পূজা ছিল, এদিন পুরা সারা পুষছে।
হ্যাঁ। ও,
এই বেলা আমি বলছিলাম, আমি আজ জিজ্ঞাসা করছি যে এটা কি করেন, কোন লাশ পড়তেছি।
মরা হলা আমরা দেখলে বুঝতে পারলাম যে এটা মরা হলা।
জি জি জি।
আর এখানে যে দৃশ্যটা দেখতে পারলেন, সব ছাই হয়ে হয়ে গেছে।
হ্যাঁ
একজন মানুষকে এভাবে ছাই করে দেওয়ার পর জিনিসটা তারা মনে করে শেষ হয়ে যাচ্ছে না।
শেষ হয়েছে।
হুম। তো দর্শক, আমরা অনেক কিছু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম ভাই।
আরো আরো দেখেন, আসেন আসেন, আরো দেখেন,
তো আপনি যদি আমাদের হেল্প করতে পারেন তো অবশ্যই ইনশাআল্লাহ।
আরো দেখেন, এটা তো গার্ডের আছে, ওই যে শ্মশানকালী আছে, এরপর যে মা ভুক্তি আছে, এরপরে আমাদের হিরাক আছে, এটা তো দেখেছেন?
হ্যাঁ, এখানে আমি অনেক চেষ্টা করে অনেক জানতে পারলাম না। আমি বসে বসে ভিতরে ঢুকতে চেষ্টা করেছিলাম, কিন্তু ভিতরে তো আমি ঢুকতে পারলাম না, তালা মারা।
আসেন, তাহলে আমার লোক আছে, আসেন। আমি মন্দিরে থাকি, অনেক সময় কাজ কাম করি।
ইনশাআল্লাহ হেল্প করার জন্য আপনাকে ধন্যবাদ।
আর একটা জিনিস লক্ষ্য করবেন, সিসি ক্যামেরা লাগাতো চুরি চুপচাপি কোনো হবে না, আর বললে এর লাগে।
হুম। তো দর্শক, জনি ভাইকে অনেক ধন্যবাদ আমাদেরকে ঘুরে ঘুরে দেখানোর জন্য। আপনারা সবাইকে ধন্যবাদ ভিডিওটা সুন্দর করে দেখানোর জন্য। আহ যদি ভালো লাগে তো একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ।